তোমরা ইন্দুর খাইবা? ইন্দুর হ্যাঁ
ওদেরকে নাম দিছি টুনু আর মনু।
এই যে টুনু, এই যে মুনু, টুনু মুনু।
সেমই তো, কেমনে বুঝুম কোনটা টুনু কোনটা মনু?
এই যে এই যে চুল,
ও আচ্ছা, হ্যাঁ,
একটা মোটু একটা পাতলা, একটা মোটু একটা পাতলা।
ও না না, যেটা এক সাইডে চুল আছে এটা টুনু, আর যেটার দুই সাইডে চুল আছে, এই যে কালো, এটার এক সাইডে কালো চুল, এটা টুনু, আর এটা দুই সাইডে কালো চুল, এটা মনু।
কোন চুল আছে? হ্যাঁ, কয় কালো চুল এক সাইডে দুই সাইডে তো দেখি না।
এই দেখো, এটা দেখো, দাঁড়াও, এখানে দেখো না দুইটা চুল না, দেখছেন কালো কালো?
হ্যাঁ
হ্যাঁ, আর এটা ও চিহ্ন আছে তো।
এটা দেখো,
হ্যাঁ, চিহ্ন আছে একটু। টুনু মনু। হাই, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো। আমি অনেক ভালো আছি। আমাদের বাড়িতে নতুন সদস্য এসেছে টুনু আর মনু। ওরা দুজন গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড নাকি ভাই বোন জানি না, না না ওরা বর্তমানে হচ্ছে ভাই বোন, ফিউচারে গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড না হাজবেন্ড ওয়াইফও হতে পারে।
গার্লফ্রেন্ড বয়ফ্রেন্ড
তো এখন তো এখন তো ভাই বোন।
না, ভাই বোন, ভাই বোন। এটা ছোট,
তো এদের দুজনকে আমার মা নিয়ে এসছে পালার জন্য, কারণ আমার দাদার গুদামে সব জিনিসগুলো ইঁদুর মশাই খেয়ে নেয়, আর ইঁদুর মশাইগুলোকে খাবে হলো এই টুনু আর মনুয়ে।
হ্যাঁ এটা ছোট তো
বাবা দুজনা কি করতেছে? তো এদের এরা এখন নতুন সদস্য তো, তাই এদেরকে বেঁধে রাখা হয়েছে যে কোথায় যদি চলে যায় পালিয়ে তালিয়ে।
চুমুচি।
মিয়াও, দেখো দেখো তোমাদেরকে হাই বলছে ওরা।
দাঁড়াও, হাই বলার একটা কথা কয়ে
আর আমার পেছনে যাকে দেখছো ও হচ্ছে কটকটি মাসি, রানী কটিলা।
এটা হাই হাই,
রানী কটকটি, কটকটি
কটকটি মাসি, কটকটি। ওই কটকটি কেমনে করতো কত? আরে না, এই যে কিরণমালার মধ্যে যে কটকটি আসিল, কটকটি কিরকম করতো?
যা দেখাচ্ছে আমি দেখাইতেছি। এই যে
দেখো দেখো, এই যে শুরু।
আমার
তো আমাদের পরিবারের নতুন সদস্য দুটাকে তোমাদের কেমন লেগেছে কমেন্টস করে জানিও, ঠিক আছে? চলো টাটা। বিড়ালগুলোকে ভালো করে দেখাবো তোমাদেরকে। মিয়াও মিয়াও।
জুম করে সুন্দর করে দেখ,
এখানে টুনু আর মুনুর সেবা যত্ন চলতেছে। এই যে সেবা যত্ন করার লেগা কোচিং এর থেকে নিয়ে আইছি রানী কটিলারে। আরেকটা এখানে ঘুমাইয়াই পড়ছে। কি কি ভিডিও করতেছি সত্যি সত্যি? এই দেখো, মশা দেয় মশা। বিড়ালগুলা ভালো আছে না মা, শান্ত। অন্য অন্য বিড়ালগুলি খালি খামচা খামচি করতে থাকে না, এগুলো শান্ত। এই ছাড়
বসে দিয়ে রে,
না, হ্যাঁ নিজেই উঠবো।
আর এটা বহু শান্ত আছে, এটা আদর করতে বহুত ভালো লাগে।
হুম।
বেশি হাতাইস না, বেশি হাতাইলে দিলে।
উম।
একটা দুটো।